এরপরে প্রশ্ন হল স্মরণশক্তি বৃদ্ধির জন্য কি করা দরকার ছাত্রদের এই প্রশ্নটা সবচেয়ে বেশি থাকে অবশ্য আজকাল ছাত্র বলে কোনো কথা নেই সব বয়সের নারী পুরুষ আমাদের আজকাল কিছু মনে থাকে না এই মনে না থাকার অন্যতম একটা কারণ হলো আমাদের এই ব্রেইনটাকে আমরা শত শত বেহুদা কাজে এঙ্গেজ করে ফেলছি ঠিক না বে মোবাইল ফোন ফেসবুক ইউটিউব সহ এত সব বেহুদা কাজ আমরা করি এক একজনের ফেসবুকে ফ্রেন্ডলিস্টে পাঁচ হাজার মানুষ পাঁচ বন্ধু যদি কারোর থাকে এই লোকের জীবনে আর কিছু কাজ করাই তো সম্ভব এই বন্ধুর হক করতে করতে তো শেষ এক বন্ধুর পোস্টে লাইক দেন নাই কেন সে না হয়ে গেছে আরেক বন্ধু আমার বিরুদ্ধে পোস্ট সেখানে তুমি লাইক দিলা কেন সে না হয়ে গেছে আরেকজন বললো তোমার পোস্টে আমি কমেন্ট দিয়ে আসলাম তুমি আমার পোস্টে কেন দিলা না আরেকজন বললো ইনবক্সে আমি নক করলাম তুমি রিপ্লাই দিলে না কেন এই বেহুদা কাজ করতে করতে দরকারি কাজ করার সময় আজকাল আমাদের সময়গুলো শয়তানের মোবাইল এবং ফেসবুককে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এটা ব্যবহার করাই আপনার জন্য যায় না এই মোবাইল ফোন যদি আপনাকে ডাইরেক্ট বানিয়ে ফেলে আপনার সময় নষ্ট করে ফেলে তাহলে এটার কারণে বরং আল্লাহর কাছে আপনার জব দিয়ে করা লাগতে পারে বিধায় এগুলো থেকে বেঁচে থাকতে হবে যাই হোক স্মরণশক্তি বৃদ্ধি হওয়ার জন্য সর্বপ্রথম যে আমলটার কথা বলবো সেটা হলো তাকুয়া আল্লাহর ভয় হারাম কাছ থেকে বেঁচে থাকার প্রবণতা এটা মধ্যে এটা আপনার মধ্যে যদি খুব বেশি আনতে পারেন তাহলে আপনাকে আল্লাহর বলে স্মরণ শক্তি বৃদ্ধি করাবেন এলেম দান করবেন জ্ঞান দান করবেন আল্লাহ বলেছেন ওয়াতাকুল্লাহু ইউআল্লিমুকুম ইউআল্লিমুকুম আল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ তানা তোমাদেরকে এলিম দান করবেন সাহাবাই کرام নবী করিম সাল্লাল্লাহু থেকে হাদিস শুনতেন তারা যেভাবে মনোযোগ দিয়ে হাদিস শুনতেন মনে হতো কোনো মরা কাঠ বসে আছে বাকি এসে তাদের মাথার উপরে বসে পারবে এইভাবে মনোযোগ দিয়ে হাদিস শুনতেন এবং তাদের দীর্ঘ হাদিস নবী সাল্লাল্লাহু সাল্লাম থেকে একবার শুনতেন পুরোটা মুখস্থ হয়ে যেত তাকওয়া ছিল তাদের মধ্যে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে সাহায্য পাওয়ার জন্য হারাম থেকে বাঁচার মানসিকতা থাকতে হবে তাকুয়া থাকতে হবে দ্বিতীয়ত কিছু খাবার আছে যে খাবারগুলো শক্তি বৃদ্ধি করার জন্য মহাক্কি কোলামা একরাম ইসলামের সোনার যুগের অনেক মনসীগণের অনেক বক্তব্য উক্তি পাওয়া যায় যেমন কিশমিশের কথা অনেক ওলামায়করাম বলেন যে এটা যত বেশি খাওয়া হয় বেশি পরিমাণে কিশমিশ খেলে শক্তি বৃদ্ধি হয় আদার কথা অনেকে বলেছেন আধুনিক যুগে অনেক গবেষকরা গবেষণা করে অনেক খাবার বের করেছেন যে এই সমস্ত খাবারগুলো এগুলোতে স্মরণ শক্তি বৃদ্ধি পায় স্মরণ শক্তি বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ বিষয় হল সময় মতো ঘুমানো আমাদের বেশিরভাগ ছাত্ররা দেখবেন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত বই পড়ে এরপর দেয় ঘুম সকাল নয় ঠিক না এই যদি অবস্থা হয় তো আপনার স্মরণ শক্তি করতে পারবে স্মরণশক্তি বৃদ্ধি হওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা আমল হলো টাইমলি ঘুমানো লাইফস্টাইল লাইফস্টাইলকে ফলো করা আপনি খাবারের ক্ষেত্রে সুন্না লাইফস্টাইল ফলো করেন পেটের তিন ভাগের এক ভাগ খাবার এক ভাগ আর এক ভাগ খালি রাখেন সালাদ টালাদ যাতে খাবার বেশি করে খান তাহলে পানীয়র কাজ হয়ে যাবে সামান্য খাবার খান বেশি পরিমাণে সালাদ খান তাহলে পানীয় হয়ে গেল খাবার হয়ে গেল আর একটু খালি রাখেন এই সুন্ডারটার উপর আমল করা যে কত কঠিন খালি রেখে আবার উঠ কেমন এত আইটেম এত আইটেম আবার খালি রাখি উঠি কেমন ভাইরামান এখন অবশ্য ডাক্তাররা যখন আমাদেরকে ফজুলত বলা শুরু করে দিছে হুজুরদের ফজিলতে কাজ হয় নাই ডাক্তাররা যখন বলা শুরু করে দিছে যে বেশি খাইলে খবর আছে শরীরের তেল জরুরি থাকলে খবর আছে। এই জন্য খানা কন্ট্রোল করেন এখন মাসাল্লাহ অনেকে খানা কন্ট্রোল করতেছে নবী করিম সাল্লাহিসাল্লাম সপ্তাহে তিন দিন মাসে তিন দিন রোজা রাখার জন্য নির্দেশ করেছেন ওসিয়ত করেছেন সপ্তাহে দুই দিন সোমবার বেশোম্ব রোজা রাখতে বলেছেন তখন আমরা মানি নাই এখন ডাক্তাররা বলছে মাঝে মধ্যে ফাস্টিং করতে হয় না হলে স্বাস্থ্য ধ্বংস হয়ে যাবে এখন দেখবেন ওয়াটার ফাস্টিং করে ওয়াটার ফাস্টিং বোঝেন ওই যে ভোর রাতে একটু পানি খায় আর কিছু না কারণ টমুক ডায়েট করতে হবে স্বাস্থ্যের শরীরে চর্বি কমাইতে হবে তার যৌবন আবার ফিরিয়ে আনতে হবে এই জন্য খানা কমাই জরুরি গলায় ডাক্তাররা বলার আমল শুরু করছেন আর আমাদের মানার মধ্যে কল্যাণ আছে উপকারিতা আছে না মানাতে ক্ষতি আছে কোনো সন্দেহ অতএব স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য সুনার লাইফস্টাইল সেটা খাওয়ার ক্ষেত্রেও এবং আপনার ঘুমের ক্ষেত্রেও আমরা এই যে করোনার সময় যখন ডাক্তাররা অনেকে বলতে শুরু করলেন অনেক গবেষকরা আমাদেরকে জানালেন যে রাতের দশটা থেকে দুইটা পর্যন্ত এই টাইমের ঘুমটা মানুষের শরীরে ইমিউন সিস্টেমকে স্ট্রং করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে তখন মাসা অনেকেই দেখবেন যে করোনার সময় তাড়াতাড়ি রাতে শুয়ে যেত কারণ মরার বয়ে করোনা ধরে ফেলবে মরে যাবে এই জন্য তাড়াতাড়ি ঘুমায় যেত আর নবী করিম কেনিমস্লাহিসাল্লাম সেই সাড়ে চোদ্দশো বছর আগে আমাদেরকে বলে গেছেন রাতে এসার পরে আর কোনো আলাপ সালাম না করে খুব দ্রুততার সাথে শুয়ে পড়ো যাতে করে তুমি রাতভর ঘুমাতে পারো রাতভর ঘুমালে কি হবে মানুষের ব্রেন সতেজ থাকবে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে সুস্থ থাকবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এখন এত রোগ এত হাসপাতাল দিন দিন বাড়তেছে কিন্তু রোগীর সংখ্যা কমতেছে না রোগীর সংখ্যা দিন দিন আরো বাংলাদেশে মানুষের সংখ্যা জনসংখ্যা দিন দিন সে হারে বাড়ছে না যেই হারে যেই হারে হাসপাতালের সংখ্যা বাড়ছে জনসংখ্যা কিন্তু আস্তে আস্তে কমছে আমাদের প্রেডিকশন বলছে আরো কমে যাবে অথচ হাসপাতালের সংখ্যা বাড়ছে কিন্তু হাসপাতালে চলেছে। এর রুগীর আমার সেই জন্য সম্মত লাইফস্টাইল গ্রহণ করবো তো ইনশাল্লাহ রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বেন এই মোবাইল ফোন আমাদের জানের শত্রু হয়ে গেছে বারোটা একটা পর্যন্ত দুই হাতে মোবাইল ধরে টিপতে টিপতে মোবাইলের মোনাজাত করতে করতে আমাদের ঘুম আসে না কিন্তু ফজরের সময় যখন উঠা দরকার তখন তখন দেখা যায় ঘুম পাড়ায় দেয় রাতের প্রথম প্রহরে তাড়াতাড়ি ঘুমায় ভোরে উঠে পড়ালেখা করবেন এদেশে যে হেফসখানা মাদ্রাসাগুলো আছে আপনাদের হেফসখানা মাদ্রাসা আছে না নাই একটু দেখেন ছাত্ররা কখন পড়ে জানেন হাফেজ ছাত্ররা কখন পড়ে এই ত্রিশ পাড়া কোরআন হাফেজ ছাত্রদের মাত্র সাত বছর আট বছরের পলা তাদের পক্ষে ত্রিশ পাড়া কোরআন আছে আপনি চেষ্টা করে দেখেন তো ত্রিশ পাড়া দূরের কথা দুই পাড়া মুখস্থ রাখতে পারেন কিনা এই ছেলেরা আপনি দাঁড়ায় বলবেন ত্রিশ পারা শুনে দাও অনেক হাফেজ আছে আপনাকে সকালে ফজরের পরে দাঁড়াবে রাত দশটা এগারোটা পর্যন্ত এই পুরো টাইম পড়তে থাকবে মাঝখানে শুধু নামাজ পড়বে আর খাবে স্তিনজা যাবে টয়লেটে যাবে আর পুরো টাইম পড়ে যাবে ত্রিশ পাড়া এক টানা শুনে দিবে পৃথিবীতে যদি কিছু আশ্চর্যজনক বিষয় থাকে তার ভিতরে এটা একটা যে এত বিশাল বড় গ্রন্থ এত বিশাল বড় বই আল্লাহর কালাম কোরআনে করিম এটা এই ছোট ছোট বাচ্চারা মুখস্থ করে ফেলে এবং তাদের স্মৃতিতে সারা জীবন তারা ধরে রাখে রমজানে তারাবীত আপনারা দেখেন দাঁড়া 30 পাতা তারা শোনায় দেয় এই যে মিরাকল তাদের মধ্যে এর মূল রহস্যের বিষয়টা কি জানেন অন্যতম একটা এটা তো কোরআনের জীবন্ত মুজেজা এর একটা বিশেষ রহস্য এটাও যে এই শিক্ষার্থীরা হাফেজরা মাদ্রাসাগুলোতে রাতে বেশি রাত করে পড়ে না এসার পর দ্রুততার সাথে তারা শুয়ে পড়ে ওই মুহূর্তে থেকে তারা তখন ঘুমায় আপনি দু-চার দিন পরীক্ষা করে দেখেন রাতে তারা তাদেরকে ঘুমায় পড়ে ছয় সাত আট ঘন্টা ঘুমান ভালো করে ফ্রেশ হওয়ার পর ভজরের আদানের উঠে যান ওঠার পর আপনি ওই ভোর রাতে একটু পড়তে বসেন বই নিয়ে দেখবেন মাইন্ডটা কত ফ্রেশ যেটা পড়বেন ওইটাই গেঁথে যান স্মৃতিশক্তি ধরে রাখার জন্য এই সুন্দর লাইফস্টাইলে খুবই